শীতের আমেজ এলেই বাঙালির মনে প্রথম যে নামটা আসে তা হল নলেন গুড়। পাটালি, জিলাপি, পায়েস, সন্দেশ সবকিছুর সাথেই যে মুখ্য ভূমিকা। কিন্তু গত কয়েক বছরেও দক্ষিণবঙ্গ জুড়ে নলেন গুড়ের উৎপাদন কমে আসায় বাজারে দামে আগুন। এই পরিস্থিতি বদলাতেই দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন ব্লকে শুরু হয়েছে নতুন করে খেজুর গাছ বসানোর উদ্যোগ। যে খেজুর গাছকে এতদিন মানুষ আগাছা মনে করে তুলে ফেলত, আজ সেই খেজুর গাছ বসানো কাজ শুরু করেছি বাড়ি বাড়ির পুরুষ ও মহিলারা। বাংলা শীতকাল মানেই নলেন গুড়ের দাপট। তবে প্রতি বছরই অভিযোগ নলেন গুড়ের ঘাটতি এবং দাম বৃদ্ধিরই। পরিবেশ পরিবর্তন, খেজুর গাছ কমে যাওয়া, আগাম শীত না পড়া এবং গাছের রোগ সব মিলিয়ে উৎপাদন কমেছে। দক্ষিণ চব্বিশ পরগনায় আগে যেসব গ্রামের রাস্তার ধারে, মাঠের পাড়ে, খেয়াঘাটে পাশে সারি সারি খেজুর গাছ দেখা যেত, আজ সে সমস্ত জায়গায় শুরু হয়েছে নির্মাণ কাজ ও অন্যান্য ফসল লাগানো। একটা খেজুর গাছ বড় হতে তিন চার বছর সময় লাগে। সঠিক পরিচর্যা হলেই প্রতিদিন ছ থেকে দশ লিটার পর্যন্ত রস পাওয়া সম্ভব, আর সেখান থেকেই তৈরি হয় এই সুগন্ধি নলেন গুড়। খেজুর গাছ শুধু গুড় দেয় না, গ্রামের পরিবেশও ঠান্ডা করে, ঘর সাজানো নানা সামগ্রী তৈরি হয়। আরে খেজুর গাছ লাগানোর প্রকল্প সফল হলে গ্রাম বাংলায় জীববৈচিত্র্য বাড়বে, পাশাপাশি খেজুর গাছ মাটির ক্ষয় রোধ করতে সাহায্য করে। এখন দেখা দক্ষিণ চব্বিশ পরগনার এই নতুন উদ্যোগ কতটা সফল হবে।
শুনুন, আমাদের ময়ের মেন জিনিস হচ্ছে খেজুরের রস, মানে গুড়, নলেন গুড়। মানে যেটা না হলে আমরা ম করতে পারবো না। তো আমরা যদি প্রত্যেকেই যদি মিলেমিশে যদি আমরা এই খেজুর গাছটা শুরু করি, মানে পোতা শুরু করি, তাহলে তো একদিন তো রস দেবেই, আর রস না হলে ম হবে না। প্রথমত আমরা উনিশশো নব্বই সাল থেকে আমার বিজনেস শুরু, আমাদের এই চার পুরুষের ব্যবসা, মানে আমার হাতে উনিশশো নব্বই সাল থেকে শুরু, এবার দু হাজার পঁচিশ হয়ে গেল। তা আমরা দেখলাম যে পঁয়ত্রিশ বছর যখন আমাদের হয়ে গেছে, তাহলে আমাদের কিছু করা উচিত। আজ থেকে ছ বছর আগে আমরা খেজুর গাছ পুঁতেছিলাম, এখন সেই গাছের এবছর রস হবে। তো যাই হোক, এবারে আমরা এই উনিশশো নব্বই সালের থেকে দু হাজার পঁচিশ আমাদের পঁয়ত্রিশ বছর পূর্ণ হয়েছে। সেই হিসাবে আমরা চিন্তাভাবনা করে দেখলাম যে পঁয়ত্রিশটা খেজুর গাছ বসিয়ে আমরা শুরু করি আমাদের নতুন সূচনা। আমাদের ম শুরু হবে আপনার আগামী সোমবার, মানে উনিশে এই সতেরোই নভেম্বর। তো যাই হোক, এইভাবেই শুরু করছি।
খেজুর গাছ দিন দিন কমে যাচ্ছে, অথচ জিআই পাওয়ার পর মোহার চাহিদা এখন ভারতবর্ষে তো ব্যাপকভাবে বেড়ে গেছে, এছাড়াও বিদেশেও মোয়ার চাহিদা এসছে জিআই পাওয়ার পর। তো খেজুর গাছ না হলে আমাদের এই এরিয়ার নলেন গুড়টার যে স্বাদ এবং তার গন্ধ, এটা অন্য জায়গার যে নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত যে গুড় আসে তাতে সেই গন্ধ নেই। সুতরাং এই খেজুর গাছটা এই এরিয়ার ক্লাইমেটে যে খেজুর গাছের নলেন গুড়টা হয়, সেই গুড়টা খুবই স্বাদ এবং গন্ধে মানে প্রচণ্ডভাবে এ এইটাই মোয়ার জন্যে মানে আসল মানে উপাদান। তো এই গাছ কমে যাওয়ার ফলে ব্যবসায়ীরা আস্তে আস্তে নানা রকম চিন্তার মধ্যে যাচ্ছে। তা খোকনের মোয়া এই যে উদ্যোগটা নিয়েছে, বিশেষ করে খোকন এবং ওর ছেলে রাজেশ, এটা একটা ভালো উদ্যোগ। ওদের এটা পঁয়ত্রিশ বছর কমপ্লিট হলো ব্যবসার। তো ওরা চাইছে যে এবছর পঁয়ত্রিশটা গাছ পুঁতে এই সিজনের প্রথম সোমবার থেকে ওরা মোয়া শুরু করবে। তো সেইটা একটা ভালো বার্তা গেল। আগামী দিনে সমস্ত আমরা আশা করব আদার্স বিজনেসম্যানরাও আস্তে আস্তে এরকম যদি পুঁততে থাকে, তাহলে আবার এই জয়নগর এরিয়া এক নম্বর এবং দু নম্বর ব্লকে যদি প্রচুর গাছ এরকম পোতা হয়, তাহলে আমাদের এই শিল্পটা বাঁচবে এবং আমরা তার থেকে আমাদের এই শিল্পের সাথে যুক্ত প্রচুর ব্যবসায়ী আছে, যেমন যারা হাঁড়ি কলসি তৈরি করে কুমোর, তারপরে বাক্স যারা তৈরি করে, তারপরে যারা ধরুন আদার্স এই সমস্ত ব্যবসার এতে চিনি, গুড় বা কাজু, কিশমিশ এইসব ব্যবসার সাথে যুক্ত, তারাও উপকৃত হবে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, ITC news.